চানা বানাবো, চানার জন্য আমি জল নিয়ে নিয়েছি, আর এই মটরগুলো সব এখন সিদ্ধ বসাবো। বরমশাইকে বললাম ছোলা সিদ্ধ করি, বললো না ছোলা সিদ্ধ দিলে ভালো লাগে না, ওই জন্য ছোলা সিদ্ধ দেবো না, শুধু এই মটর সিদ্ধ দিয়ে সিটি বসিয়ে দেবো। আলু তিনটে দিয়ে দেবো, এই তিনটে আলু দিয়ে। এর কাঠটা একটু দেখাই দাঁড়াও। ওয়াও, দেবপ্রিয়া ওয়েটস পুষ্পেন কাঠটা তো মশাই বললো জিরের গুঁড়ো লাগবে, তাই শুরু করে দিলাম কাঁচা জিরে ভাজা। এটা গুঁড়ো করে নেবো ভেজে। এই যে বড়মশাই কেটে নিচ্ছে শসা। কি বানাবে বলো? চানা।
চানা।
কি কি লাগে গো চানা করতে?
তো
যা যা ইনগ্রিডিয়েন্টস এখানে দেখতে পাচ্ছি সব লাগে।
শসা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা।
বড়মশাই তাড়াতাড়ি বাড়ি এলে কিছু না কিছু আবদার হতেই থাকে। হ্যাঁ, শুধু হাতের কাছে রেডি করে দিতে হবে না শোনা, নামে মাত্র তুমি নাম কামাচ্ছ, সব কিছু তো করছি আমি। লোকে ভাবে হ্যাঁ সরস্বতীর বরটা কি ভালো গো, কত কিছু করে খায় গো, কিন্তু করতে তো হয় আমাকে। আলু সিদ্ধ করলাম, মটর সিদ্ধ করলাম, সকালবেলা সব কিছু ভিজিয়ে রেখেছিলাম, তাই না বাবু? ফ্রিজ থেকে এগুলো সব বের করে ধুয়ে দিলাম। ঠিক আছে রেডি করো, তারপরে দেখাচ্ছি। বাহ, খুব সুন্দর কাটে আমার সোনাবারটা, সুন্দর সুন্দর করে কাটো।
এবার কাটবো গাজর।
গাজর কাটো একদম ঝিরি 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 ঝিরি।
গাজর মেশিনে কাটলে ভালো হতো।
না বাবু তুমি হাতেই কাটো না, ভালোই ঝিরি হচ্ছে, আবার কি মেশিনে কাটতে হবে না, কাটো এমনি। এই যে এইটা না আমার কালারফুল লাগে, হেভি লাগে সোনা। ধনে পাতা দাও। লা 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 লা। কখন থেকে বইসা আছি, কখন খামু চানা, তাই না বাবু? ওয়েট করেই আছি কখন যে খাবো চানা। বা ভালো, এখন দেবে পেঁয়াজ, তাই তো? স্টাইল মেরে দিচ্ছে। মাখাও তাড়াতাড়ি, খিদে পেয়ে যাচ্ছে কিন্তু বাবু। তোমার মাখানোর স্টাইল দেখে আমার আর সহ্য হচ্ছে না, সিরিয়াসলি বলছি। উফ, কখন থেকে ওয়েট করে আছি, খিদে পেয়ে গেছে সোনা। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর কি বিট নুন, নর্মাল নুন, আর কি দিলে বাবু? কে কে খেতে ভালোবাসো চলে এসো। বড়মশাই ঘর গোছাচ্ছে, আমি একটু পোদ্দারি করি। কে কে খাবে চলে এসো। আহ, আজকে রাতে আমি এটাই খাবো, আর কিছু খাবো না ভাবছি। রোববার মাছের ঝাল দিয়ে খেয়েছি, চাটনি, পাঁপড়, ডাল সব কিছু দিয়েই খেয়েছি, এখন এটা খাবো। খেয়ে বলছি কেমন হয়েছে। একটু ঝাল হয়েছে শোনা।
রাখো, খেয়ে আবার মুড়ি দিয়ে খাচ্ছে, মুড়ি দিয়েও ভালো লাগে চানা, তাই না বাবু? মাখা না বাবু, আমিও খাবো। হ্যাঁ ঝাল হয়েছে খুব জানো।
Hello guys, tata.
আমি চানা খাচ্ছি।